আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে ঘনিয়ে আসতেই রাজনীতির প্রতিহিংসার কারণে আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই চারটি দোকান। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে কৈলাসহর হিরাছড়া চা বাগানের বাজারে। শুক্রবার গভীর রাতে হিরাছড়া চা বাগানের বাজারে প্রায় চারটি দোকান আগুন লাগিয়ে পুড়ে ফেলে দুষ্কৃতীরা। ঘটনার তদন্ত ইরাইন থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার গভীর রাতে দুষ্কৃতীরা হিরাছড়া চা বাগানের বাজারে চারটি দোকানে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়, যার ফলে সম্পূর্ণভাবে এই চারটি দোকান পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর। ঘটনার খবর পাঠানো হয় কৈলাসহর অগ্নিনির্বাপক দপ্তরে। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা। ওনারা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসে ইরাইন থানার বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী এসে ঘটনার তদন্ত শুরু করেন। ইমরান আলী নামে এক দোকানি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায় যে উনি এই এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে দোকান দিয়ে আসছেন। উনার আর্থিক অবস্থা খুবই দুর্বল। এই দোকানের মাধ্যমে ব্যবসা করে তিনি সংসার প্রতিপালন করে আসছেন। তিনি বলেন, রাজনীতির প্রতিহিংসার কারণেই এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছে দুষ্কৃতীরা। তাই প্রশাসন যাহাতে দোষীদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করে, এটাই তিনি প্রশাসনের কাছে দাবি করেন। Bureau report, Star Tripura.
এখানে দেখা সবে দেখরা মানুষ আছে। আমি হঠাৎ করে রাত্রে খবর পাইছি আনুমানিক তিনটা সাড়ে তিনটার সময় যে এটা ফলত আমার একটা দোকান আসলো, সাইকেলের দোকান।
হুম।
আমার কাছে খেরা বা খারাপ ফোন দিছে যে তোমার দোকানটা আগুনে জ্বলে। আমার বাড়ি একটু দূরই, আমি আইতে আইতে দেখছি যে আইয়া ফায়ার ব্রিগেড কেন ফায়ার ব্রিগেডে নিমাইছে। তবে নিমাইয়া কোনো ফায়দা হয়েছে না আমার, মানে কিচ্ছু আর করতে পারছি না, সম্পূর্ণ জিনিস জ্বলে গেছে।
ক্ষয়ক্ষতি কমান হইব?
প্রায় আড়াই থেকে তিন লাখ টাকার ক্ষয়ক্ষতি হইব আমার।
কতদিন ধরে এখানে দোকান দেন?
আমি তো প্রায় আট সাত আট বছর আমার রানিং চলে এই দোকানদারির।
নাম কি আপনার?
ইমরান আলী।
কোন জায়গা এটা?
এটা হইলো হিরাছড়া, আমার বাড়ি হইলো পূর্ব ইরানি পাঁচ নম্বর ওয়ার্ড।
পুলিশ আইছিল নি?
পুলিশ আইসলো।
আপনার কি সন্দেহ আছে নাকি বা কারা এরকম করছে?
সন্দেহ তো এখন তো রাত্রে ধরাইছে, হয়তো দুষ্কৃতী কেউ রাজনীতির চক্রান্তর শিকার, আমরার মতো নিরীহ মানুষ, এটাও হইতে পারে।
দুষ্কৃতী।
কারণ
আপনি আপনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নেই?
আসি মানুষ হিসাবে তো যে কোনো দল করতে পারে, তো সবে তো একটা না একটা দল করে, এই হিসাবে আমিও একটা দল করি।
কি চাইতেছেন বর্তমানে?
বর্তমানে তো আমি প্রশাসনের কাছে মানে আবেদন রাখবো যে আপনারা
হুম।
কাছে। যা আগেও আইসেন, আরও সাংবাদিক আইসেন, সাংবাদিকের কাছে চাইব যে সঠিক তথ্য নিয়ে আমার মতো নিরীহ মানুষের জিনিসটা যাতে পাই, এটার একটা ব্যবস্থা করিয়া দিতা।
পুলিশ আইছিল না?
আর এটা কোন ধরনের রাজনীতি? আমরা আমাদের মতো নিরীহ মানুষের ঘর বাড়ি দোকানপাট, আমরা এটার উপরে বউ বাচ্চা ফালি, এই দোকানের উপরে নির্ভর আমরা, কিন্তু সেই দোকানটা আমরা জ্বালাইয়া কি বার্তা দিতে চাইছেন তারা আমরা কিন্তু জানি না।
কয়টা দোকান চলছে?
দোকান প্রায় ষাটটা জ্বলি গেছে। ষাটটার মাঝে তিনটা দোকান, চারটা দোকান, পাঁচটা দোকান, টোটাল ষাটটা দোকান একবারে জিরো জ্বলিয়া সব কিছু ইয়ে গেছে।
জ্বললা গেছে।
একটা দোকান কিছু মানুষে বাঁচাইতেও পারছে, মানুষ আইয়া প্রায় জ্বলছে।
হুম।
ফায়ার ব্রিগেড হওয়ার কারণে, পানি মারার কারণে কিছু বাচ্চা নাইলে এটাও বাঁচলো না।
বাকিগুলা কিসের দোকান আসলো?
বাকিগুলা বসি মাল, স্টেশনারি এইগুলা দোকান আসলো।
হুম।
অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ঠিক আছে।